আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ওয়ান বিউটিফুল টু থেকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর, আপনাদের জন্য ঠিক না, বাচ্চাদের জন্য, আপনাদের বাচ্চাদের জন্য অনেক সুন্দর কিছু ডিজাইনার কালেকশন। এগুলো মূলত সামনে যেহেতু পূজা আসছে, তারপরে একটা ওয়েডিং সিজন, সো দেখা যায় আমাদের ডিজাইনার ড্রেস তো সব জায়গায় আমরা অ্যাভেলেবেল পাই, তো বাচ্চাদের ডিজাইনার ড্রেস কমফোর্টেবল অবশ্যই কোথায় পাওয়া যাবে? আজকের এই কালেকশনগুলো কিন্তু বেস্ট। দেখেন এটা মনে হয় কালার দুইটা আসছে না, এটা ক্রপ টপ সাথে শ্রাগ স্টাইলের কোটি আছে, আর হবে আপনার প্লাজো, মানে এটা হিরামান্ডি স্টাইলের যে ড্রেসগুলো ওই প্যাটার্নে নতুন আসছে।
জি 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 হিরামান্ডি স্টাইল।
এগুলোর বডি সাইজ কত হবে ভাইয়া?
হ্যাঁ,
সো এটা হচ্ছে পাঁচ থেকে পনেরো বছর। হ্যাঁ, পনেরো বছর বডি, মানে যেটা, এটা বডি সাইজ কত হয়?
পনেরো বছর যেটা, ওটা বডি সাইজ হবে থার্টি এইট, আটত্রিশ।
থার্টি এইট। এখন সেটা পনেরো ষোলো সতেরো আঠারো বছর আপুদের যদি হয় নিয়ে নিতে পারবেন কিন্তু, ঠিক আছে?
এবং মামে উনি অনেক সময় মাম, জি জি জি
সো ম্যাচিং করে নিতে পারেন, ঠিক আছে? থার্টি এইট বডি হলে আপনারা মামে ম্যাচিং করেও নিতে পারছেন। এটার কালার হবে দুইটা, একটা ম্যাজেন্ডা কালার আর একটা খুব সুন্দর কালার আছে ব্ল্যাক কালার।
জি জি
এই যে ব্ল্যাক কালারটা দেখেন, এটার সাথেও সেম, এই যে এটা আলাদা, আর এটা হচ্ছে উপরে শ্রাগটা। সো এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার দামটা পড়তেছে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। এগুলো সম্পূর্ণ ডিজাইনার পিস বাচ্চাদের, মানে ডিজাইনার পিস বলতে কি এগুলো দেখেন ডিজাইনার পিস অনেক থাকে, হিজিবিজি কাজ, বাট এগুলো হচ্ছে আপনার ডিজাইনার কাজ, পাশাপাশি খুবই কমফোর্টেবল।
জি জি
এই ড্রেসটা মনে হয় কালার আছে না?
এটা কালার আছে একদম প্রিমিয়াম কালেকশন।
ওয়াও, একদম প্রিমিয়াম। এবং দেখতে পাচ্ছেন এটার পুজোর জন্য একদম এটা সেন্টার কাটের মধ্যে ফার্সি সালোয়ার দিয়ে দেখেন কি সুন্দর ড্রেসটা।
সামনে পুজো আসতেছে, এই জন্য একটু আনকমন কালেকশন। জি জি
এটা হচ্ছে জামাটা, এটার সাথে কালার হবে আপনার টোটাল মনে হয় তিনটা।
এটা কালার হবে দুটো।
সো এটার কালার হবে দুইটা, আমি দেখিয়ে দিচ্ছি। এখন এটার কালার আমরা দেখাচ্ছি, এটা তো পেঁয়াজ পিঙ্ক কালার ছিল, দেন এটা হচ্ছে আপনার হোয়াইট বা ক্রিম কালার বলতে পারেন, ঠিক আছে, অফ হোয়াইট বা ক্রিম কালার। এই যে এটা হচ্ছে এটার জামাটা। তো এটার প্রাইস কিরকম পড়ছে ভাইয়া?
এটা পাঁচ থেকে পনেরো বছর মেয়েদের, পনেরো থার্টি এইট পর্যন্ত।
পাঁচ থেকে পনেরো বছর, মানে থার্টি এইট পর্যন্ত বডি,
অনেক ইচ্ছা করলে মামিও পড়তে পারবে বা বড় বোন ছোট বোন পড়তে পারবে। এবং প্রাইসটা পড়বে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি,
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা তো মনে হয় কালার একটাই না?
এটা একটা কালার, একদম প্রিমিয়াম কালেকশন।
আচ্ছা, প্রিমিয়াম কালেকশন। এটা হচ্ছে সালোয়ারটা দেখেন, এই যে এটা হচ্ছে ফার্সি সালোয়ার, খুব সুন্দর করে কাজ করা, এবং এটার সাথে আপনার কি কামিজ।
এটার সাথে জি
ওয়াও, ডিজাইনটা অনেক বেশি সুন্দর এবং কালারটা অনেক বেশি সুন্দর। এটা সেন্টার কাট কামিজ, দেখেন হাতাতেও কাজ থাকবে এবং সিম্পল ওড়নাটাও কাজ করা।
জি
এটা কত থেকে কত সাইজ হবে?
এটা পাঁচ থেকে পনেরো বছর।
পাঁচ থেকে পনেরো বছর। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইসটা পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো।
জি,
এটা দেখেন খুব সুন্দর একটা ড্রেস, হোয়াইটের মধ্যে আছে। এটা সালোয়ারটা, এটা হচ্ছে এটার খুব সুন্দর একটা আপনার কোটি আছে, টপস আর কোটি, আর এটার সাথে কোটিটা কিন্তু নিচে দেখেন কাটওয়ার্ক, আর এটার সাথে ওড়না আছে সিম্পল, তাই না?
এটার সাথে জি সিম্পল ওনা।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা পাঁচ থেকে পনেরো বছর,
পাঁচ থেকে পনেরো বছর, থার্টি এইট বডি, প্রাইস পড়ছে এটা তিন হাজার পাঁচশো।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পিয়ার্স, এখন দেখাবো হচ্ছে এই সুন্দর ড্রেসটা। এটা একটু ডিটেলসে দেখাই, এটা কিন্তু আমরা আগে একবার দেখিয়েছিলাম, খুব হিট ড্রেস, বাট একটা ছিল না।
জি জি
এটা টপস আলাদা, কোটি আলাদা, এটা হচ্ছে প্লাজোটা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা পাঁচ থেকে পনেরো বছর, সাথে ওড়নাও আছে।
পাঁচ থেকে পনেরো বছর। ডাস্টবিন হচ্ছে ওড়না হবে।
হ্যাঁ জি জি, থার্টি এইট পর্যন্ত, কালার হবে তিনটা কালার।
এটার বডি সাইজ থার্টি এইট পর্যন্ত। কালার দেখায়, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এই কালারটা আগে ছিল। তো এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
জি, এটার প্রাইসটা পড়ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা।
জি
দেখেন খুব সুন্দর একটা কালেকশন, প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা। এই যেটা হচ্ছে, এটা আমরা আগে দেখিয়েছিলাম আর কি, তিন হাজার পাঁচশো।
জি
এইটা দেখেন, এটা হচ্ছে এটার আরেকটা খুবই সুন্দর কালার, যেটা হচ্ছে আপনার মাস্টার্ড ইয়েলো কালার। এটার প্রাইসও থাকবে হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা, তাই না?
জি জি
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। কালার হবে এটার মধ্যে দুইটা। সো ড্রেসটা যদি আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে কামিজ সাথে কোটি, সাথে সালোয়ার কামিজ থাকবে, ঠিক আছে? এই সালোয়ার থাকবে এবং সাথে থাকবে ওড়না, ওড়নাতে এরকম কাজ থাকবে। কালার হবে দুইটা, একটা হচ্ছে এই যে হোয়াইট কালার, আরেকটা কালার আছে ব্ল্যাক কালার।
জি,
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা পাঁচ থেকে পনেরো বছর।
পাঁচ থেকে পনেরো বছর। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইসটা পড়বে মাত্র তিন হাজার টাকা।
অনলি তিন হাজার টাকা এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন, অনলি তিন হাজারে। এখন যেটা দেখাবো এটা একটা আফগান ড্রেস। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এটা হচ্ছে খুব সুন্দর একটা জামা, দেখতেই পাচ্ছেন খুব চমৎকার করে কাজ করা আছে, এই যে কাটচুপি ওয়ার্ক করা কলারে। এটার কালার কি দুইটা? এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
দুটা কালার। এটা পাঁচ থেকে পনেরো বছর।
পাঁচ থেকে পনেরো বছর। মিষ্টি কালার, এটা হচ্ছে লিলাক কালার, পাঁচ থেকে পনেরো বছর। এটার প্রাইস কত পড়ছে?
এটা পাঁচ থেকে পনেরো বছর প্রাইস পড়তেছে মাত্র বাইশশো টাকা।
অনলি বাইশশো টাকা।
জি
নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার থাকবে দুইটা। এটা হচ্ছে আপনার রাশিয়ান কাট প্লাজো দিয়ে দেখেন, ভিতরে ইনার আছে, রাশিয়ান কাট প্লাজো। এই ড্রেসটা খুবই হিট একটা ড্রেস, এটা রিস্টক করা হয়েছে অনেকদিন পরে। এটার সুন্দর একটা ফেন্সি ওড়না থাকবে এটার সাথে। কালার কি দুইটা আসছে না?
জি, কালার দুটো।
দুইটাই খুব সুন্দর কালার, একটা হচ্ছে জাম কালার আর একটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। প্রাইস কত ভাই এটা?
এটার প্রাইসটা পড়বে মাত্র বাইশশো টাকা, একদম পাঁচ থেকে পনেরো বছরের জন্য।
বাইশশো টাকা। কত থেকে কত বাচ্চাদের? পাঁচ থেকে পনেরো বছর, থার্টি এইট। পনেরো বছর বললে এটা থার্টি এইট বডি।
জি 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 জি, মাত্র বাইশশো টাকা।
প্রাইস পড়বে হচ্ছে এটাও বাইশশো টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
জি,
নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটা দেখেন, ওয়াও, এইটা কি চমৎকার একটা ড্রেস, সম্পূর্ণ ডিজাইনার পিস। দেখেন কি সুন্দর কাজ করা। এটার জামাটা দেখেন, কালারটা এত সুন্দর ভিউয়ার্স। এই লাইট কালারের ক্ষেত্রে প্রবলেম আমি যেটা ফেস করি, মানে একদম প্রপার কালারটা আসে না, লাইট কালারটা একটু কেমন যেন আরো বেশি লাইট আসে। বাট এই ড্রেসটা সামনে থেকে আপনারা অনেক বেশি পছন্দ করবেন। সাথে সিম্পল একটা ওড়না। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
পাঁচ থেকে পনেরো বছর
পাঁচ থেকে পনেরো বছর। এটার কালার থাকছে দুইটা।
দুটা। জি,
এই যে এটা আরেকটা কালার, এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এই যে অনলি তিন হাজার টাকা। এই যে এটা হচ্ছে কামিজটা, দেখেন ড্রেসটা যে কি সুন্দর, তিন হাজার, তাই না?
জি,
ওকে, নেক্সট ড্রেসে চলে যাচ্ছি। এখন যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা খুব সুন্দর একটা প্লাজো থাকবে, সাথে থাকবে টপস আর কোটি। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা পাঁচ থেকে পনেরো বছরের জন্য।
পাঁচ থেকে পনেরো বছর। এটার প্রাইস পড়ছে,
এটা দুটো কালার, কালারটা আমি আগে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা কালার দেখাচ্ছি, এটা একটা কালার, আর একটা কালার হবে এইটা।
এই একটা কালার, এই একটা কালার।
আর এটার কত থেকে কত বাচ্চাদের বলেন ভাই?
জি, এটা পাঁচ থেকে পনেরো বছর,
পাঁচ থেকে পনেরো বছর। প্রাইস পড়ছে এটা তিন হাজার পাঁচশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। জি,
ওকে, নেক্সট এটাই চলে যাই। নেক্সট আরো ডিজাইন আছে, যেমন হচ্ছে এই এগুলো একটু ওয়েস্টার্ন প্যাটার্নে আর কি। হ্যাঁ, এটা ইন্দো ওয়েস্টার্ন আউটফিটে বলে। এটা সালোয়ার, এটার সাথে আপনারা পাচ্ছেন হচ্ছে টপস আর কোটি। কত থেকে কত বাচ্চাদের ভাই?
পাঁচ থেকে পনেরো বছর,
পাঁচ থেকে পনেরো বছর। এটার কালার হবে দুইটা, একটা খুব সুন্দর রানী গোলাপি কালার দেখাচ্ছি, দেন যেটা আছে এটা হচ্ছে ব্ল্যাক কালারটা।
কালার হবে দুটো।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
পাঁচ থেকে পনেরো বছর।
পাঁচ থেকে পনেরো বছর। প্রাইস পড়বে এটা
প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। ওকে, নেক্সটটাই চলে যাই, অনলি তিন হাজারে। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে কালার তো দুইটা না, দুইটা কালার।
জি জি, দুটো কালার।
এটা হচ্ছে আপনার প্যান্টটা, নিচে কাজ করা। এটার সাথে হচ্ছে আপনার ইনার থাকবে কামিজ প্যাটার্নে, হ্যাঁ কামিজ প্যাটার্নে, আর সাথে এটা কোটি।
জি জি,
আর এটার প্রাইস কত ভাইয়া?
এটা দুটো কালার, কালারটা একটু দেখিয়ে দিই।
দুইটা কালার, পেঁয়াজ কালার আর একটা হবে এই যে সিভিট কালার।
জি জি, পাঁচ থেকে পনেরো বছর।
কত থেকে কত বাচ্চাদের? পাঁচ থেকে পনেরো বছর। আচ্ছা, পনেরো বছর মানে থার্টি এইট বডি,
প্রাইসটা পড়বে, জি জি, প্রাইসটা পড়বে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার। নেক্সট এটা চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, এটাও খুব সুন্দর। এই যে এটা হচ্ছে রাশিয়ান কাট প্লাজো, কামিজ, সাথে ওড়না। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা তিন থেকে ছয় বছর এবং সাত থেকে পনেরো বছর।
তিন থেকে ছয় বছর, সাত থেকে পনেরো বছর,
তিন থেকে ছয় বছরের প্রাইসটা পড়বে সতেরোশো টাকা, আর সাত থেকে পনেরো বছরের প্রাইসটা প্রাইস পড়বে মাত্র দু হাজার টাকা।
সতেরোশো টাকা। ওকে, নেক্সট এটা দেখাই। এটার দুইটা কালার, এটাও সালোয়ার কামিজ স্টাইলে, কোটি স্টাইলে আর কি সালোয়ার কামিজ।
দুটো কালার,
এই যে কোটি স্টাইল, ইনারটা দিয়েও পরাতে পারবেন, আবার কোটিটা অন্য ড্রেসের সাথেও পরাতে পারবেন। কালার দুইটা, প্রত্যেকটার সাথে সিম্পল একটা ওড়না পাবেন।
একদম ভাইরাল ড্রেস এটা।
এই যে এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা তিন থেকে ছয় বছর এবং সাত থেকে পনেরো বছর।
তিন থেকে ছয় বছর, সাত থেকে পনেরো বছর। প্রাইস পড়ছে তিন থেকে ছয় বছর সতেরোশো টাকা।
তিন থেকে ছয় বছরের প্রাইসটা পড়বে মাত্র সতেরোশো টাকা এবং সাত থেকে পনেরো বছরের প্রাইসটা পড়বে মাত্র দু হাজার টাকা।
ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা একটু সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা outfit, Russian cut palazzo.
রাশিয়ান কাট palazzo,
যারা একদম সিম্পলের মধ্যে কিছু চাচ্ছেন ডিজাইনার কালেকশন, এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা একদম পাঁচ থেকে চোদ্দ বছর পর্যন্ত।
আচ্ছা, পাঁচ থেকে চোদ্দ বছর পর্যন্ত ড্রেসটা দেখেন, বডিতে অনেক সুন্দর করে কাজ করা। আমি ড্রেসের হাতাটা একটু দেখাই। এই যে কত বললেন ভাইয়া? পাঁচ থেকে চোদ্দ বছর যেটা, ওটা বডি সাইজ কত হবে?
পাঁচ থেকে চোদ্দ বছর, থার্টি ফোর,
আচ্ছা, আমি একটু ঘেরটা আপনাদেরকে বোঝানোর ট্রাই করছি। থার্টি ফোর বডি এটা। আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে দুই হাজার টাকা।
মাত্র দু হাজার টাকা। জি,
নেক্সট এটাই চলে যাই। নেক্সট দেখাচ্ছি হচ্ছে এই ড্রেসটা, কালার দুইটা, আফগান ড্রেস।
আফগানি একদম নতুন প্যাটার্ন, নতুন স্টাইল।
আচ্ছা, এটা হচ্ছে একদম কামিজটা শর্ট টাইপের হবে, হ্যাঁ একদম শর্ট কামিজের সাথে আফগান সালোয়ার বা পাটিয়ালা সালোয়ার যেটাকে বলে।
জি জি,
এই যে এটা হচ্ছে আপনার জামাটা, অনেক সুন্দর। এটার সালোয়ার কালার হবে দুইটা, এটা একটা কালার, এটা একটা কালার।
দুটো কালার।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইসটা পড়তেছে মাত্র পঁচিশশো টাকা, পাঁচ থেকে চোদ্দ বছর।
পঁচিশশো টাকা, পাঁচ থেকে চোদ্দ বছর, অনলি পঁচিশশো।
জি,
আচ্ছা, সাথে সেম ওড়না। নেক্সট ডিজাইনটাই চলে যায়, এটা আবার দুইটা কালার। এটা সেন্টার কাটের মধ্যে, সাথে এরকম একটা প্যান্ট হবে। এগুলোর কাপড় থেকে শুরু করে কাজের ফিনিশিং সবকিছু প্রিমিয়াম পাচ্ছেন। সিম্পল একটা ওড়না থাকবে। কালার দেখাচ্ছি, তিন থেকে ছয় বছর।
তিন থেকে ছয় বছর।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে মাত্র দু হাজার টাকা।
দুই হাজার টাকা। তিন থেকে ছয় বছর, কালার দুইটা, দুই হাজারে পেয়ে যাচ্ছেন। নেক্সট এটাই চলে যাই। এটার মধ্যে এটা পাঁচ থেকে পনেরো বছর।
পাঁচ থেকে পনেরো বছর,
এই যেটা হচ্ছে সালোয়ারটা, নিচে কাজ আছে। এটার কালার হবে কি দুইটা?
দুটো কালার। জি,
আচ্ছা, মিন্ট কালারটা দেখাচ্ছি, আর একটা কালার হবে।
লিলাক কালার এটা। এটার প্রাইস পড়বে হচ্ছে
এটার প্রাইসটা পড়বে মাত্র দু হাজার টাকা।
দুই হাজার টাকা।
এই যে সেকেন্ড কালারটা দেখিয়ে দিচ্ছি,
প্রাইস সেম দুই হাজার টাকা।
এই যে মাত্র দু হাজার টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাই, লাস্ট ওয়ান কালেকশন যেটা, এটা প্রিন্টটা খুব সুন্দর, ড্রেসটা কি নতুন আসছে।
Super duper hit dress.
এই যে রাশিয়ান কাট প্লাজোর সাথে এটা জামাটা কিরকম হবে ভাইয়া? এই যে শর্ট প্যাটার্নে, ঠিক আছে, শর্ট।
জি জি,
এটা মূলত বলে হচ্ছে ইন্দো ওয়েস্টার্ন আউটফিট। আমি একটু ড্রেসটা আপনাদেরকে দেখাই। বডিতে, ড্রেসের হাতায়, জামার নিচে কাজ থাকবে। সালোয়ারটা মূলত এটাতে প্রচুর ঘের থাকছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইসে এটার প্রাইস পড়ছে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে ইউএন বিউটিফুল, যেটা হচ্ছে আপনার এটা হচ্ছে UN beautiful two, Eastern Plaza মার্কেটের আপনার তৃতীয় তলায় তিন বাই ছেষট্টি নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।